আপনারা দেখছেন Shoaib Cartoon Tv.
গল্প শিয়াল ও গরু। অনেকদিন আগের কথা, একটা কৃষকের গোয়ালে থাকত একটা গরু। গরুটি প্রতিদিন মাঠে গিয়ে ঘাস খেত, আবার বাড়ি ফিরে আসত। একদিন গরুটি মাঠে ঘাস খাচ্ছিল। হঠাৎ এক চতুর শিয়াল তাকে দেখল। মনে মনে একটা ফন্দি করল। সে ভাবল,
যদি গরুটিকে যে কোনোভাবে জঙ্গলে নিয়ে যেতে পারতাম তাহলে খুব মজা করে খেতে পারতাম।
এই কথা ভেবে চতুর শিয়াল গরুটির কাছে চুপি চুপি আসল। কাছে এসে বলল,
বন্ধু গরু, তুমি সারাদিন শুধু ঘাস খাও আর খাটনি করো, অথচ মানুষ তোমাকে কষ্ট দিয়ে কাজে লাগায়। তুমি যদি জঙ্গলে চলে আসো তাহলে স্বাধীনভাবে থাকতে পারবে, কোনো কাজ নেই, শুধু মজা আর আরাম।
গরুটি কিছুটা চিন্তায় পড়ে গেল আর মনে মনে ভাবল আর বলল,
বাহ, এটা তো অনেক সুন্দর হবে। কথাটা তো মন্দ নয়। আমি অনেক কচি কচি ঘাস খাবো আর কোনো কাজ না করে ঘুরে বেড়াবো।
বোকা গরু শিয়ালের কথায় রাজি হয়ে গেল আর শিয়ালের সাথে জঙ্গলে গেল। কিন্তু সেখানে গিয়ে গরু বুঝল, জঙ্গল তো নিরাপদ নয়। সেখানে বাঘ আছে, সিংহ আছে, খাবার নেই, নিরাপত্তা নেই। গরুটি কষ্ট পেতে লাগল। তাই সে চিন্তা করল,
দ্রুত আমাকে এই জঙ্গল থেকে বের হতে হবে।
গরু শিয়ালকে ফাঁকি দিয়ে বাসার দিকে রওনা হল। গরুটি খুব জোরে জোরে দৌড়ে বাড়ি চলে আসলো। বাড়ি এসে বলল,
কখনো আর অন্যের কথা শুনব না। নিজের বাড়ির মতো নিরাপদ আর কিছুই নেই।
অবশেষে গরুটা উপলব্ধি করল, যেখানে নিরাপত্তা ও সম্মান আছে সেটাই আসল। শুধু স্বাধীনতা মানেই সবকিছু নয়। নীতিকথা: অযাচিত স্বাধীনতা অনেক সময় বিপদ ডেকে আনে। নিরাপত্তা ও কর্তব্যই শান্তির পথ।